হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। হ্যাঁ, তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সবজি দিয়ে মাছ রান্না আর কি, কয়েক পদের সবজি দিয়ে মাছ রান্না। তো আমি নিয়েছি হচ্ছে পটল, ঢেঁড়স আর হচ্ছে আলু, বেগুন, এগুলো দিয়ে সবজি রান্না, সবজি দিয়ে মাছ রান্না করব। তো মূলত আমি এখানে পটলের বিচিগুলো ফেলে দিয়েছি, কারণ আমার হাজব্যান্ড পটলের বিচি পছন্দ করে না খেতে, এই জন্য ফেলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে।
এটা চুলার উপর দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি এর ভেতরে দিয়ে দিব হচ্ছে তেল। তেলটা শুধু আমার একটু বেশিই পড়ে যায়, যাই হোক তা চেষ্টা করি কম দেওয়ার আর কি। তো এখন আমি দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ, এর ভেতরে কেটে রাখা মরিচ ছিল, তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিব, সামান্য একটু আদা বাটা দিব, এরপর রসুন বাটা, এবার একটু নেড়ে নেব। যখন একটু এটা পেঁয়াজ কুচি আর হচ্ছে মরিচটা একটু ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি পানি দিয়ে দিব এর ভেতরে আর কি। তবে পানি দেওয়ার আগে আমি হলুদ দিব, হলুদের গুঁড়াটা অ্যাড করবো। এখানে আগে কষায় নিলেও বেশিটা অতটা বোঝা যায় না আর কি, এই জন্য আর কিংবা যে গন্ধটা যে থাকে সেটা গন্ধটা থাকে না, এই জন্য আমি আগেই একটু কষিয়ে নেই। সামান্য পরিমাণ আমি পানি দিয়ে দিব, বেশি দিব না আর কি। মরিচের গুঁড়ো আমি সামান্য দিই, কারণ একটু ঝালটা বসে তাহলে। এরপরে লবণ দিব, লবণটা মরিচের যা দিয়ে উঠে গেছে আমার, লবণটা একটু কম দিলাম, পরে আবার দেখে আবার দিব। তো আমি এখন একটু গরম মশলা দিয়ে দিচ্ছি।
মশলা দিতে ভয় লাগে যে বেশি হলো নাকি, এই জন্য। তো যাই হোক, আমার এটা বলক উঠে গেছে, ফুটতে শুরু করেছে। এখন আমি এর ভিতরে মাছ দিয়ে দিব আর কি, এক এক করে সব মাছ দিয়ে দিব। মাছগুলো হালকা কষিয়ে নিব আর কি। এখন ঢেকে দিব। হয়ে গেল। তো কিছুক্ষণ পরে এসে দেখবো যে মাছটাই হয়ে গেছে আর কি। তো এখন আমি একটু উল্টিয়ে দিব। আসলে এক হাতে হচ্ছে ভিডিও করা আর এক হাতে রান্না একটু সমস্যা হয়। স্ট্যান্ডটা আছে কিন্তু আমি স্ট্যান্ডটাও সবসময় ই করতে পারি না, ইউজ করতে পারি না আর কি। স্ট্যান্ডটা অনেক হালকা।
তো দেখি আমার মাছটা মনে হয় কষানো হয়ে গেছে, যথেষ্ট পরিমাণ, যা যতটুকু হয়েছে ততটুকু এনাফ। তো আমি এখন মাছগুলো উঠিয়ে নিব আর কি এক একটা করে। এটা তো তার পুতুলকে গোসল করিয়ে একদম ভিজিয়ে ফেলেছে। আমি রান্না করার তালে থাকলে ও এত কাজ করে, তার কোনো ই নাই, অনেক কাজ করতেই থাকে সে। আচ্ছা, এখন আমি এগুলো দিয়ে দিব, সব রকমের সবজি যেগুলো ছিল আর কি। তো সবজিটা দিয়ে অনেকক্ষণ আগে কেটে রেখেছি আমি। এটা কেটে রেখেছি হচ্ছে গোসলের সময়, যে গোসলে যাব তখন আগে কেটে রেখেছিলাম। তো এই জন্য একটু ঢেঁড়সটা কালো কালো হয়ে গেছে কেমন যেন একটু। আমি রাত্রে যখন রান্না করব তখন আগে গোসলের আগে মানে সবকিছু কেটে তরকারিটা গুছিয়ে রেখে যাই আর কি, যাতে আমার রান্না করতে সুবিধা হয়। তো এখন আমি এটাকে নেড়ে নিব, কষিয়ে নিব আর কি। এই মূলত আমার এই বিভিন্ন রকমের কয়েক পদের সবজি দিয়ে হচ্ছে তরকারি রান্না করাটার মূল কারণ হচ্ছে আমার মেয়েটা যেন প্রপারলি ভাবে সবজিটা খেতে পারে, এই জন্য আর কি। কিংবা আমিও যাতে সবজি, মাছ খাওয়া যত্ন, সবজিটাই হচ্ছে বেশি খাওয়া হয়ে যায়, এই জন্য আর কি।
এমনিতে সবজি রান্না করলেও খাই, কিন্তু এভাবে মাছ দিয়ে রান্না করলেও ভালো লাগে। তবে আপনারা বাসায় ট্রাই করে দেখবেন যারা ই করেন আর কি, তবে আমার এটা ভালোই লাগে, আমি আশা করি আপনাদেরও ভালো লাগবে। যেগুলো দেওয়া যায় সবজি, যেসব সবজি মেশানো যায়, সব সবজি তো সবার সব সবজির সাথে মেশে না, তবে কিছু কিছু সবজি আছে যেগুলো সবগুলোর সাথে মেশে। তো আমি এখানে এগুলো দিয়ে দিয়েছি আর কি, যেগুলো ভিডিও শুরুতেই দেখিয়ে দিয়েছি যে আসলে কোন কোন সবজি এর সাথে দিয়ে দিয়েছি আর কি। এখন আমি একটু ঢেকে দিব, দেখি আমার সবজিটা কতটুকু কষানো হলো। দেখা যাক কি রান্না করি। দেখো আমার মেয়েটা আসছে দেখার জন্য যে আমি কি রান্না করি। তাকে প্রতিদিন একটু করে পায়েস না দিলে হয় না। ঢেকে দিলাম।
আমি ওই একটা পায়েস খাবো।
পায়েস খাবে?
হ্যাঁ, পায়েসটা রান্না করে দিও,
ওকে ওকে, আজকে রান্না করে দিব। ওকে
এখনই রান্না করে দাও।
ঠিক আছে, আমার তরকারিটা হলে অল্প একটু করে রান্না করে দিব।
ঠিক আছে, তাহলে ওই দুধটা ভিজুক, তুমি কি করো?
ওকে, আমি এখন তরকারিটা মাছটা রান্না করি। করার সময় আমার মেয়ে একবার হলেও আসবে, একবার না মানে ঘন ঘন আসে, আম্মু তুমি কি করছো, কি রান্না করছো, আর দেখাই লাগবে। আমি এখানে যা যা করব ওর খেলনা দিয়ে ও তাই তাই করবে, ওখানে গিয়ে ও খেলবে আর ওরকম করবে। এখন পানি দিয়ে দিব, আমার সবজিটা কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিব আর কি। এটাই শেষ।